স্টুডেন্টস, তোমাদের সকলকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি দু হাজার চব্বিশ সালের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন তথা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ক্লাস সিক্সের ভূগোলের এক্সের প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তোমরা এই প্রশ্নপত্রের সেটটি পেয়ে যাবে প্রান্তিকের দেবাশিস মৌলিক সম্পাদিত প্রশ্ন প্রস্তুতির তেরো নম্বর সেটের Rajipur Rajibpur S T Joseph high school, এই স্কুলে যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটি সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং ভিডিওটি শেয়ার করো ও লাইক দাও। আলোচনা শুরু করছি। একে থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এক দশমিক একে থেকে একটি ক্যাকটাস জাতীয় উদ্ভিদ হল দেবদারু, সুন্দরী, ফণিমনসা, ইউক্যালিপটাস। সঠিক উত্তরটি হল অপশন সিতে ফণিমনসা। এক দশমিক দুই থেকে তুলো চাষ ভালো হয় পলি মাটিতে, কালো মাটিতে, নোনা মাটিতে, লাল মাটিতে। সঠিক উত্তরটি হল বিতে কালো মাটিতে। এক দশমিক তিন থেকে লু প্রবাহিত হয় গ্রীষ্ম ঋতুতে, বর্ষা ঋতুতে, শীত ঋতুতে, শরৎ ঋতুতে। সঠিক উত্তরটি হল অপশন এতে গ্রীষ্ম ঋতুতে। এক দশমিক চার থেকে উষ্ণতার প্রসর বেশি রাজস্থানে, পশ্চিমবঙ্গে, জম্মু কাশ্মীরে, মেঘালয়। সঠিক উত্তরটি হল অপশন এতে রাজস্থানে। এক দশমিক পাঁচ থেকে ভূপৃষ্ঠ থেকে ষোলো কিমি পর্যন্ত যে বায়ুস্তর আছে তার নাম ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার এবং ম্যাগনেটোস্ফিয়ার। সঠিক উত্তরটি হল অপশন এতে ট্রপোস্ফিয়ার। এক দশমিক ছয় থেকে একশৃঙ্গ বিশিষ্ট গন্ডার দেখা যায় সুন্দরবন, রাজস্থান, জলদাপাড়ায়, গিটার। সঠিক উত্তরটি হল অপশন সিতে জলদাপাড়ায়। দুই থেকে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দুই দশমিক এক থেকে মৌসুমী ড্যাশ জন্য কোথাও বন্যা আবার কোথাও খরা হয়। উত্তর খামখেয়ালিপনার জন্য। দুই দশমিক দুই থেকে ড্যাশ অরণ্যে গোলপাতা গাছ দেখা যায়, এখানে সুন্দরবন অথবা ম্যানগ্রোভ অরণ্যেও লিখতে পারো। দুই দশমিক তিন থেকে শুদ্ধ বা না অশুদ্ধ লেখক। অভয়ারণ্যে কেবলমাত্র অনুমতি সাপেক্ষে গবেষণা বা পর্যটকদের জন্য প্রবেশ করা যায়। উত্তরে শুদ্ধ হবে। দুই দশমিক চার থেকে আন্টার্কটিকা ভারতের প্রথম গবেষণা কেন্দ্রটির নাম কি? উত্তরটি হল দক্ষিণ গঙ্গোত্রী। তিনের দাগে নিচের প্রশ্নগুলি অনধিক তিরিশটি শব্দের মধ্যে উত্তর দাও। তিনের দাগে নিচের প্রশ্নগুলি অনধিক তিন দশমিক এক থেকে অধঃক্ষেপণ কাকে বলে? উত্তর, জলীয় বাষ্পপূর্ণ বায়ু ঘনীভূত হয়ে জলকণা বা তুষারকণায় পরিণত হয় এবং পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির টানে বৃষ্টিপাত, তুষারপাত, শিলাবৃষ্টি, গুঁড়ি বৃষ্টি, গুঁড়ি গুঁড়ি বৃষ্টির আকারে পৃথিবীতে পতিত হয়, একে অধঃক্ষেপণ বলে। তিন দশমিক দুই থেকে টিকা লেখো কালো মাটি। উত্তর, ব্যাসল্ট শিলা গঠিত অঞ্চলে কালো মাটি দেখা যায়, এর জলধারণ ক্ষমতা খুব বেশি, এই মাটি যথেষ্ট উর্বর। তুলো, আখ ও চীনাবাদাম চাষের জন্য এই মাটি আদর্শ। গুজরাট, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশের বেশিরভাগ অংশে এবং কর্ণাটক ও অন্ধ্রপ্রদেশের কিছু অংশে এই মাটি দেখা যায়। চারের দাগে নিচের প্রশ্নগুলি অনধিক পঞ্চাশটি শব্দের মধ্যে উত্তর দাও। চার দশমিক এক ক্রিল সম্পর্কে সংক্ষেপে লেখো। উত্তর, নরওয়েজিয়ান শব্দ ক্রিল এর অর্থ সদ্য চারা মাছ। ক্রিল এক প্রকার লাল কুঁচো চিংড়ি জাতীয় সামুদ্রিক প্রাণী। বৈশিষ্ট্য, এগুলি আন্টার্কটিকা মহাদেশটির চারপাশের কুমেরু মহাসাগরে প্রচুর পরিমাণে পাওয়া যায়। এগুলি ঝাঁকে ঝাঁকে ঘুরে বেড়ায়, এই ঝাঁককে সোয়ার্ম বলে। এগুলি ছ সেমি পর্যন্ত লম্বা হয় এবং এর ওজন হয় দু গ্রামের মতো।
এদের গড় আয়ু প্রায় ছ বছর। এই ক্রিল অতিমাত্রায় প্রোটিনযুক্ত। গুরুত্ব। খাদ্য। আন্টার্কটিকার প্রধান অধিবাসী পেঙ্গুইনের অত্যন্ত প্রিয় খাদ্য এই চিংড়ি। এছাড়া শিল, তিমি প্রভৃতি মাছও এদের খাদ্য হিসেবে গ্রহণ করে থাকে। প্রোটিন। বিজ্ঞানী ও পুষ্টিবিজ্ঞানীদের অনুমান, উচ্চমানের প্রোটিনযুক্ত এই ক্রিল ভবিষ্যতে সমগ্র পৃথিবীর প্রোটিনের চাহিদা পূরণ করতে অনেকটি সক্ষম হবে। ঔষধ। এদের শরীর থেকে আলসারের ওষুধ প্রস্তুত করা হয় এবং ভবিষ্যতে আরও একটি মাত্রায় বেশি মাত্রায় এটি প্রস্তুত করার সম্ভাবনা রয়েছে। চার দশমিক দুই দাগে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ও উত্তর পূর্ব মৌসুমী বায়ুর মধ্যে পার্থক্য লেখো। উত্তরটি দেখো, এই যে মৌসুমী বায়ুর আগমন অর্থাৎ এটা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, আর মৌসুমী বায়ুর প্রত্যাগমন অর্থাৎ উত্তর পূর্ব মৌসুমী বায়ু। বুঝতে পেরেছ? বিষয় সমকাল। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু মে জুন মাসে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর আগমন ঘটে, আর অক্টোবর নভেম্বর মাসে উত্তর পূর্ব মৌসুমী বায়ুর প্রত্যাগমন ঘটে। ঋতু। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর সময় ভারতবর্ষে বর্ষাকাল হয়, আর উত্তর পূর্ব মৌসুমী বায়ুর সময় ভারতবর্ষে শরৎকাল হয়। বায়ুর নাম এই যে দিয়েছে দেখো, তোমরা লিখবে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর অপর নাম হচ্ছে মৌসুমীর আগমন, আর উত্তর পূর্ব মৌসুমী বায়ুর অপর নাম হচ্ছে মৌসুমী বায়ুর প্রত্যাগমনকাল। বায়ু প্রবাহের কারণ। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবাহিত হওয়ার কারণ হচ্ছে মার্চ মে মাসে ভারতের ভূখণ্ডে প্রচণ্ড তাপ উষ্ণ হয়ে গভীর নিম্নচাপ সৃষ্টি করে, যার টানে সমুদ্র থেকে হঠাৎ অপেক্ষাকৃত উচ্চচাপযুক্ত অঞ্চল থেকে জলীয় বাষ্পপূর্ণ বায়ু ভারতের দিকে ধেয়ে আসে। আর উত্তর পূর্ব মৌসুমী বায়ুর প্রবাহিত হওয়ার কারণ হল সেপ্টেম্বর মাসে সূর্য বিষুবরেখা অতিক্রম করে মকরক্রান্তি রেখার দিকে যায় বলে উত্তর সূর্য উত্তর গোলার্ধে তির্যকভাবে কিরণ দিতে থাকে, ফলে উত্তর গোলার্ধের স্থলভাগে উচ্চচাপ এবং দক্ষিণ গোলার্ধে জলভাগে নিম্নচাপ সৃষ্টি হয়, যার ফলে উত্তর গোলার্ধে উচ্চচাপ থেকে মৌসুমী বায়ু দক্ষিণ গোলার্ধে নিম্নচাপের দিকে ধেয়ে আসে। পাঁচের দাগে নিচের প্রশ্নটির অনধিক আশিটি শব্দের মধ্যে উত্তর দাও। জলচক্র কাকে বলে, এর সংক্ষিপ্ত বর্ণনা দাও।
জল কখনো মেঘ, কখনো বৃষ্টি, আবার কখনো কঠিন বরফ তুষাররূপে আকাশে আর পৃথিবীর মধ্যে ক্রমাগত আবর্তিত হয়ে চলেছে। জলের এই চক্রাকার আবর্তন হলো জলচক্র। এই ছবিটি লক্ষ্য করো, সরি, ছবি দিয়ে একটা স্ক্রিনশট নিয়ে খাতায় প্র্যাকটিস করবে, নাহলে তোমাদের বইতেও রয়েছে, টেক্সট বইতে রয়েছে, ওখান থেকেও ছবিটি প্র্যাকটিস করতে পারো। সূর্যের তাপে নদ নদী, জলাশয়, সমুদ্র থেকে জল বাষ্প হয়ে বাতাসে মেশে। জলীয় বাষ্প বাতাসের থেকে হালকা। জলীয় বাষ্পযুক্ত বাতাস উপরের দিকে উঠে যায়। উপরে ঠান্ডা বায়ুস্তরের সংস্পর্শে জলীয় বাষ্প ঠান্ডা হয়ে জলকণায় পরিণত হয় এবং ধূলিকণাকে আশ্রয় করে মেঘ হয়ে ভেসে বেড়ায়।
অনেকগুলো অনেকগুলো জলকণা একসঙ্গে জুড়ে গিয়ে বড় জলকণায় পরিণত হয়। আরও উপরে উঠলে এই জলকণা ঠান্ডার সংস্পর্শে বরফকণায় পরিণত হয়। বাতাসের থেকে ভারী বলে তার ভেসে বেড়াতে পারে না, বৃষ্টি বা তুষাররূপে পৃথিবীতে নেমে আসে। এই বৃষ্টির জল নদী বা সমুদ্রে ফিরে আসে। সূর্যের তাপে আবার তা বাষ্প হয়ে বাতাসে মেশে। জলের এই তিন অবস্থার পরিবর্তনের মাধ্যমে পৃথিবীতে জলের ভারসাম্য বজায় থাকে, তাকে জলচক্র বলে।